আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সজীব ওয়াজেদ জয় তিনি কি আসলে মানসিকভাবে ঠিক আছেন কিনা সেটা একটা বড় প্রশ্ন। তবে তার থেকে বড় কথা হলো তিনি রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে স্পষ্ট বলেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি সংবিধান মধ্যে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। অর্থাৎ তিনি পদত্যাগ করার আগে তিনি বাংলাদেশের সাধারণ মানুষের উদ্দেশ্যে একটা বিবৃতি অর্থাৎ বক্তব্য রেকর্ড করে প্রচার করার জন্য চেয়েছিলেন, কিন্তু সেই সময়টুকু তাকে দেওয়া হয়নি। পদত্যাগ করার সময় তিনি পাননি, তিনি সরাসরি পালিয়ে গেছেন। এই ধরনের কথা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে বলেছে প্রধানমন্ত্রীর একমাত্র ছেলে সজীব ওয়াজেদ জয়। তার মানসিক সমস্যা কতটুকু আছে বা তিনি আদৌ সব সত্য বলতেছেন কিনা, তার পাশাপাশি তিনি বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অনেক ভূয়সী প্রশংসা করেছেন, যেটি কোনোভাবেই কিন্তু আশা করা যায় না, কিন্তু সেটাই করেছেন। এবং তিনি বলেছেন যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া অনেক ভালো মানুষ, তিনি শত্রুতা বা প্রতিশোধ পরায়ণতা ভুলে যাওয়ার যে আহ্বান জানিয়েছেন সেটি অত্যন্ত প্রশংসার দাবি রাখে। অর্থাৎ খালেদা জিয়া যে জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিয়েছে, আপনারা জানেন, যখন তিনি মুক্ত হলেন রাষ্ট্রপতি রাষ্ট্রপতির আদেশে এবং মুক্ত হওয়ার পর হাসপাতাল থেকে বিএনপির যে সমাবেশ হলো সেই সমাবেশে তিনি কিন্তু একটা ভিডিও বার্তার মাধ্যমে কথা বলেছেন এবং সেখানে তিনি যে কথাগুলো বলেছেন যে কোনো দলের প্রতি রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হওয়া যাবে না, অর্থাৎ আহ আগে কি হয়েছে না হয়েছে সবকিছু ভুলে সামনের দিনগুলো কিভাবে ভালো হয়, মানুষের পাশে কিভাবে থাকা যায়, এই যে লুটপাট ডাকাতি এগুলোর বিরুদ্ধে কিন্তু কথা বলেছেন। তার পাশাপাশি তারেক জিয়া তিনিও কিন্তু ভিডিওতে বিদেশে থেকে যে তার ফেসবুক পেজ সেখানেও কিন্তু তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধে বিএনপিকে তাদের পাশে থাকার আহ্বান জানিয়েছেন। তার পাশাপাশি এই যে লুটতরাজ বা এই ধরনের কর্মকাণ্ডে জড়িত থাকলে তাদেরকে বহিষ্কার করার মতো ঘোষণাও কিন্তু তারেক জিয়া দিয়ে রেখেছেন। সবকিছু মিলিয়ে এখানে জয়, এতদিন কিন্তু আমরা দেখেছি যে আওয়ামী যে সরকার তারা যে ছিল তখন কিন্তু প্রতিনিয়ত বিএনপির নামে বিভিন্ন রকমের কথা বলা হতো। এক কথায় বলতে গেলে কাদের, আপনারা জানেন ওবায়দুল কাদের সাহেব, তিনি কিন্তু প্রায়ই বিএনপির বদনাম করত, প্রতিনিয়ত বদনাম করত। মাইক হাতে নিলেই তিনি বিএনপির বদনাম দিয়ে শুরু করতো। শেখ হাসিনাও কিন্তু সেরকম মনোভাবাপন্নই ছিল এবং খালেদা জিয়াকে কিরকম করা হয়েছে, দুই কোটি টাকার একটা মামলার জন্য তাকে পাঁচ বছরের সাজা থেকে শুরু করে বিএনপির নেতাকর্মীদের নামে অসংখ্য মামলা দেয়া হয়েছিল, সে বিষয়গুলো কিন্তু এড়িয়ে যাওয়ার মতো নয়। তবে এবার বিএনপি যখন একটা সুযোগ পেয়েছে, সেই সুযোগে এসে কিন্তু তারা যেভাবে কথা বলছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে প্রত্যেক সিনিয়র নেতৃবৃন্দ যেভাবে দায়িত্বশীল আচরণ করতেছে, কথা বলছে, সেটা সত্যি প্রশংসার দাবিদার। এবং সেই প্রশংসাটা কিন্তু সজীব ওয়াজেদ জয় নিজেও করতে ভুলেননি। তিনি খালেদা জিয়ার ভূয়সী প্রশংসা করছেন। এক কথায় বলতে গেলে তিনি রয়টার্সকে যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে মেইন ইস্যু ছিল যে শেখ হাসিনা পদত্যাগ করেননি এবং শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার আগে পদত্যাগ করার সময় পাননি সংবিধান মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী, এইটা একটা পয়েন্ট নিয়ে কথা বলেছেন। আর দুই নম্বর যে পয়েন্ট নিয়ে কথা বলেছেন যে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের দায়িত্ব নিতে প্রস্তুত, যে কোনো সময় দেশে আসতে পারেন, তিনি কোনো অন্যায় বিচার করেননি, আওয়ামী লীগের কোনো নেতাকর্মী যদি অন্যায় বিচার করে থাকে তাদের বিচার হবে, কিন্তু সজীব ওয়াজেদ জয় নিজেকে দুধে দোয়া তুলসী পাতা হিসেবে এখানে জাহির করেছেন এবং তিনি যে কোনো সময় বাংলাদেশে আসার অধিকার রাখেন, এই ধরনের কথা তিনি বলেছেন। এবং তিনি এও বলেছেন যে আগামী অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে এবং আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। যদি ক্ষমতায় নাও আসে তারপরেও তারা বিরোধী দলে থাকবে বলে তিনি বিশ্বাস করেন। তিনি এও বলেন যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশ স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি বিরাজমান থাকবে না, কারণ এটা নিয়ে তিনি একেবারে স্পষ্ট বার্তা দিয়েছেন। তার পাশাপাশি খালেদা জিয়ার যে প্রশংসা তিনি করেছেন সেটা ইতিমধ্যে আপনাদের সামনে আমি তুলে ধরেছি। দর্শক, এই যে বিষয়গুলো রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকার, এক কথা বলতে গেলে জুনায়েদ আহমেদ পলক যেরকম ভাবে মাঝে মাঝে ইন্টারনেট বন্ধ করা নিয়ে বলতেন যে ইন্টারনেট পুড়ে গেছে, ইন্টারনেট এমনি এমনি বন্ধ হয়ে গেছে, তারপর বলতেন যে বাধ্য হয়ে বন্ধ করেছি। এখন সজীব ওয়াজেদ জয়ের যে কোন রোগে ধরলো, তিনি মাঝে মাঝে এক এক সময় এক এক ধরনের কথা কিভাবে বলতেছেন। প্রথমে বললেন যখন শেখ হাসিনা পালিয়ে গেল, তারপর তিনি সরাসরি ভিডিও বার্তায় বললেন যে শেখ পরিবার এবং শেখ হাসিনা পরিবার কোনোদিনই বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতিতে আর ফিরবে না। কিন্তু পরবর্তী দুদিন পরেই তিনি আবার মোড় পাল্টে বললেন যে তিনি দলের হাল ধরতে প্রস্তুত, শেখ হাসিনা ফিরে আসবে, রাজনীতিতে ফিরে আসবে। এখন আবার বলতেছেন যে আওয়ামী লীগের যে সভানেত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করেননি, পদত্যাগ করার আগেই তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এই যে বিষয়গুলো দর্শক মণ্ডলী, এক এক সময় এক এক ধরনের বার্তা মানুষকে দেয়া, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন এই বিষয়টি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই যে আমি তথ্যগুলো দিলাম, প্রত্যেকটা তথ্য কিন্তু আপনি গুগলে সার্চ করলে রয়টার্স দেয়া সজীব ওয়াজেদ জয়ের যে সাক্ষাৎকার, সেখান থেকে রেফারেন্স নিয়ে কিন্তু আমি কথাগুলো বলেছি, কোনো ধরনের মন গড়া কথা এখানে বলা হয়নি। তো আপনাদের প্রতি বিনীত রিকোয়েস্ট করবো, অনলাইনে শত গুজবের ভিড়ে আপনারা যদি সবসময় সত্য সংবাদগুলো সবার আগে জানতে চান, যারা এখন পর্যন্ত আমাদের এই বিডি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। আপনাদের সাথে শীঘ্রই দেখাবে নতুন কোনো পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।